আমাদের মধ্যে উপস্থিত আছেন তাহিরপুর।
22শে জানুয়ারি থেকে 5 দিন ব্যাপী শুরু হয়ে গেল তাহেরপুর উৎসব। গত 22শে জানুয়ারি নেতাজি পার্ক ময়দানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় তাহেরপুর উৎসবের। উক্ত অনুষ্ঠানে এসেই উপস্থিত ছিলেন তাহেরপুর পৌরসভার পৌরপ্রধান উত্তমানন্দ দাস, তাহেরপুর থানার ওসি সুজয় কুমার মণ্ডল সহ বিশিষ্ট গুণীজনেরা। বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় 2024 তাহেরপুর উৎসব। আগামী 26শে জানুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। দূর দূরান্ত থেকে সাধারণ মানুষের ভিড় জমছে। বহিরাগত শিল্পীদের সমন্বয়ে স্থানীয় শিল্পীরাও থাকছে, বিভিন্ন অনুষ্ঠান থাকছে। নদিয়া তাহেরপুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
Tahirpur উৎসব মেলা 2024, এটা করোনার পর কয়েক বছর বন্ধ ছিল, আবার নতুন করে আমরা তাহিরপুর প্রজ্ঞাপিত অঞ্চল কর্তৃপক্ষের পরিচালনায় আমরা আবার উৎসব মেলা শুরু করলাম এবছর। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এসডিও সাহেব, থাকার কথা ছিলেন, তিনি একটি প্রশাসনিক কাজে ব্যবস্থা বিশেষ কাজে আটকে থাকার জন্য তিনি আসতে পারেনি। একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট অনির্বাণ, মাননীয় অনির্বাণ বসু মহাশয় ছিলেন, তিনি আমাদের এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। আমাদের ওসি সাহেব ছিলেন, চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অন্যান্য কাউন্সিলর বৃন্দ ছিলেন, কাউন্সিলরও ছিলেন এবং অন্যান্য অতিথিবর্গ তারা উপস্থিত ছিলেন আমাদের এই মেলায়। বিকেলবেলায় আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি এই মেলাকে কেন্দ্র করে, যার প্রাথমিক সূচনা সেই শোভাযাত্রার মধ্যে সন্ধ্যাবেলায় আমরা আনুষ্ঠানিক যে উদ্বোধন সেটা আমরা সংগঠিত করেছি। তা আমাদের মেলার অ্যাকচুয়ালি বর্ষ বলতে গেলে আমাদের যখন তাহিরপুরের 50 বছর পূর্তি, সেই সময় আমাদের প্রজ্ঞাপিত অঞ্চল কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় তৎকালীন চেয়ারম্যান নিরঞ্জন মিস্ত্রি ছিলেন, তার নেতৃত্বে এই মেলা শুরু হয়েছিল। তারপরে কিছুদিন আমাদের মেলা চলে, আবার কিছুদিন মেলা অফ থাকে। কোনো নির্দিষ্ট কোনো এর বয়স বলতে পারা যাবে না, কারণ এটা গতানুগতিকভাবে চলেনি এই মেলা। আর মেলা হচ্ছে আমাদের সবাই কম বেশি জানেন যে বাংলা জগতের কিংবদন্তি সুরকার এবং সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীর জন্মশতবর্ষে আমাদের এবং সদ্য প্রয়াত হয়েছেন শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম শিল্পী রশিদ খান, তিনি প্রয়াত হয়েছেন, তাদের স্মৃতি স্মরণে আমাদের এবার মেলা নিবেদিত করেছি।
তাহেরপুর উৎসব মেলা 2024 আমরা দীর্ঘদিন পর শুরু করেছি। আমার যতটুকু ধারণা, 2000 সাল থেকে তাহেরপুর উৎসব মেলা হচ্ছে। তো মাঝে কিছুদিন বন্ধ ছিল, কিছুদিন কি কয়েক বছর বন্ধ ছিল। বিশেষ করে যে কোভিড পরিস্থিতি হয় সেই মুহূর্তে বন্ধ ছিল, তার আগেও কয়েক বছর বন্ধ ছিল। কিন্তু তাহেরপুরের মেলাটি হচ্ছে ঐতিহ্যবাহী মেলা। তাহেরপুর আপামর জনগণ তারা যে শ্রদ্ধার আসনে, যে ভালোবাসার আসনে আমাদের বসিয়েছেন, শ্রদ্ধাশীল এবং ভালোবাসার মানুষজন, তাদের মধ্যে একটা ভীষণভাবে চাহিদা ছিল যে তাহেরপুর উৎসব মেলাটা আবার শুরু হোক। বহু মানুষের আকাঙ্ক্ষা, বহু বন্ধু বান্ধব এবং আমার যারা ছাত্রছাত্রী আছে বা যারা আমার খুব পরিচিত ব্যক্তি, তাহেরপুরের সমস্ত মানুষই আমার কাছে খুব পরিচিত এবং তারা শ্রদ্ধাশীল ভালোবাসার পাত্র। প্রত্যেকেই চাইছে যে তাহেরপুর উৎসব মেলাটা শুরু হোক। তো 2024 আমরা আমাদের সঙ্গীত শিল্পী এবং সুরকার গীতিকার সলিল চৌধুরীর শতবর্ষ উপলক্ষে আমরা আজকে আমাদের যে মঞ্চ এবং কিছুদিন আগে প্রয়াত হয়েছেন সঙ্গীত শিল্পী, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পণ্ডিত রশিদ খান, এই দুজন সুরস্রষ্টা এবং শিল্পী, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিন্তু মঞ্চটাকে উৎসর্গকৃত করেছি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ।
RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.